মহানায়ক উত্তম কুমারের ভাই অভিনেতা তরুণ কুমারের খুব ভালো বন্ধু ছিলেন অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী। তখন তিনি অবশ্য অভিনয় জগতে আসেননি। মহানায়কের সুপারিশেই তিনি মায়ামৃগ ছবিতে নায়কের রোলটি পান। মহানায়কের পরিবারের খুব কাছের মানুষ ছিলেন তিনি। বড় দাদার আসনে জায়গা দিয়েছিলেন মহানায়ককে। পরবর্তীতে নাম করলেও তাঁর সেই শ্রদ্ধা আর ভালোবাসা এতটুকুও কমেনি। মহানায়ক এবং তার ব্যক্তিগত জীবনকেও তিনি খুব কাছ থেকে দেখেছেন। তাঁর আত্মজীবনীতে মহানায়ক সম্পর্কে বেশ কিছু অজানা কথা শেয়ার করেছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে তাঁর বলা সেই অজানা কথাগুলি শোনাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উত্তমদা যখন থেকে সুপ্রিয়া দেবীর সঙ্গে থাকতে শুরু করলেন, তখন থেকে উনিও দাদার ওপর আরও বেশি করে জোর খাটাতে শুরু করলেন। এটাকে ঠিক জোর খাটানো বলা যায় না, বরং বলবো অধিকার বোধ ফলানো। উত্তমদার ড্রাইভার কাম ম্যানেজার ন্যাপার কথা আমরা সকলেই জানি। তাঁকেও কিন্তু Supriya Devi কাজ থেকে তাড়িয়ে দিলেন, কারণ উনি চেয়েছিলেন উত্তমদাকে শুধু নিজের মধ্যে বেঁধে রাখতে। ভাবনাটা হয়তো এরকম যে গৌরীদেবীর সময়কার পুরনো কোনো লোক যেন উত্তমদার সঙ্গে না থাকে। আর উত্তমদা যেহেতু ন্যাপার ওপর খুব নির্ভরশীল ছিলেন, সুপ্রিয়া চেয়েছিলেন সেই নির্ভরশীলতার জায়গায় যেন শুধু তিনিই থাকেন। পরে ন্যাপা মুম্বাইতে এসে আমার গাড়ি চালানো শুরু করে। তবে সুপ্রিয়া উত্তমদাকে খুব ভালোবাসতেন। নিয়ম করে ওষুধ খাওয়ানো, মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া, রান্না করে খাইয়ে দেওয়া। সুপ্রিয়ার মেয়ে সমার বিয়েতে সম্প্রদান তো উত্তমদা নিজে দাঁড়িয়ে থেকেই করেছিলেন। গৌরীদেবীর মধ্যে কিন্তু উত্তমদার প্রতি এরকম পর্যায়ের স্নেহ আমি কখনো দেখিনি। বুড়ো মানে তরুণ কুমারের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল। উত্তমদা বুড়োকে খুব স্নেহ করতেন। সুপ্রিয়ার সঙ্গে উত্তমদা মুম্বাইতে এলেই আমার বাড়িতে আসবেনই। তবে একবার মনে আছে, মুম্বাইতে এসে উত্তমদা আমাকে আঁকড়ে ধরেছিলেন। সেই সময় কলকাতায় নকশাল আন্দোলন চলছে। উত্তমদার মেকআপ রুমে একবার নকশালরা ঢুকে পড়ে এবং ওর মাথায় বন্দুক ঠেকিয়ে প্রাণে মারার হুমকি দেন। সেই সময় ভয় পেয়ে উত্তমদা চুলকে ক্রু কাট করিয়ে ওকে মেকআপ করিয়ে ছদ্মবেশে ট্রেনে করে মুম্বাইতে আমার বাড়িতে নিয়ে আসেন সুপ্রিয়া। বাড়িতে ঢুকেই উত্তমদা আমাকে জড়িয়ে ধরে বলে, আমাকে বাঁচাও, ওরা আমাকে বোধহয় আর বাংলাতে ফিরতে দেবে না। আমি দাদাকে বলেছিলাম, আমি থাকতে ওর কিছু হতে দেব না।
আমি দাদাকে এও বলেছিলাম যে দরকার হলে দাদা মুম্বাইতে থেকে বাংলা ছবির শুটিং করবেন, আমি সব ব্যবস্থা করে দেব। দাদা সেই সময় প্রচুর ভয় পেয়ে গিয়েছিলেন। এমনিতে এখানে এলে সান অ্যান্ড স্যান্ড হোটেলে উঠতেন, কিন্তু সেই সময় আমার বাড়িতেই আশ্রয় নিয়েছিলেন। শুধু ভয় নয়, দাদা মানসিকভাবেও খুব আঘাত পেয়েছিলেন। আমাকে বলেছিলেন যে, যে ইন্ডাস্ট্রির জন্য এত করলাম সেই ইন্ডাস্ট্রির একজন শিল্পীও আমার পাশে দাঁড়ালো না, আমাকে সাহায্য করলো না। অবশেষে আমাকে তোর কাছে পালিয়ে আসতে হলো। তারপর তো বাংলাতে নকশাল পিরিয়ড শেষ হলো এবং দাদা ফিরে গেলেন কলকাতায়। কিন্তু ওই এপিসোডটা দাদাকে একটা শিক্ষা দিয়েছিল। আসলে উত্তমদার আশেপাশে ঘোরার অনেক লোক ছিল, তারা শুধু স্টারডম, পাওয়ার, অর্থ এগুলোর সুবিধে নেওয়ার চেষ্টা করে গিয়েছে। সত্যিকারের বন্ধু একজনও ছিল না। একবার মনে আছে, ভোলা ময়রা ছবির কাজ শুরু হবে। সেই ছবিতে অ্যান্টনি ফিরিঙ্গির একটা গেস্ট রোল ছিল। উত্তমদা তখন বলেছিলেন, বাংলায় অ্যান্টনি ফিরিঙ্গি করার মতো কেউ নেই। প্রযোজককে বললেন আমাকে যেন মুম্বাই থেকে নিয়ে যাওয়া হয় ওই চরিত্রের জন্য। আমি সেই সময় মুম্বাইতে স্টারডমের তুঙ্গে, তাই একদিনের শুটিংয়ের জন্য একটু বেশি পারিশ্রমিক হেঁকে বসেছিলাম। দাদা খুব বকুনি দিয়েছিলেন আমায়। আবার ওর নেতৃত্বে থাকা শিল্পী সংসদ প্রযোজনা করল বনপলাশের পদাবলী। উত্তমদা আমায় চিঠি দিয়ে বললেন, তোকে এই রোলটা করতে হবে, ছবি থেকে যা টাকা উঠবে দুস্থ শিল্পীদের দেওয়া হবে। যদিও আমি সেই সময় নিজের ডেট বের করতে পারিনি, আমি দাদার কাছে ক্ষমা চেয়ে নিই। এখনও মনে আছে, দুই ভাই ছবির শুটিংয়ের সময় দাদা আমাকে কত গাইড করেছিলেন। আর মায়ামৃগর কথা ভাবুন, ছবিতে আমি নায়ক, অথচ উত্তমদা পার্শ্ব চরিত্র করতে রাজি হয়ে গেলেন। এরকমই মানুষ ছিলেন দাদা। অনেকেই দাদাকে বুঝতে পারেনি। তবে উত্তমদাকে নিয়ে আর একজন যাঁর সঙ্গে চর্চা করা হয়, সেই suchitra sen সম্পর্কে আমাকে কখনো কিছু বলেননি দাদা। তাই মিসেস সেনের সঙ্গে ওর সম্পর্ক কেমন ছিল সেটা আমার জানা নেই। আর আমি আত্মজীবনী লিখছি, তাই যেটা জানি না সেই বিষয়ে বানিয়ে গল্প লিখতে পারবো না। যা সত্যি হয়েছে আমার জীবনে বা যা সত্যি দেখেছি সেটাই এখানে লিখেছি। একবার আমি উত্তমদাকে খুব শুনিয়েছিলাম। আমার মনে হয় কেরিয়ারের ক্ষেত্রে উনি একটি ঐতিহাসিক ভুল করেছিলেন। রাজ কাপুরের সঙ্গম ছবিটি ছেড়ে দিয়ে নিজের ছোটিসি মুলাকাত করলেন। আমি একবার সুপ্রিয়ার সামনেই উত্তমদাকে বলি, তোমার হার্ট অ্যাটাকের কারণ তোমার এই ভুল সিদ্ধান্ত। রাজ কাপুরের মতো একজন লেজেন্ড তোমাকে নিয়ে ছবি করতে চাইলেন, আর তুমি তোমার চামচেদের কথা শুনে ছবিটা ছেড়ে দিলে। তোমার কোনো জ্ঞান নেই।
আর ওই চাটুকাররা উত্তমদাকে বুঝিয়েছিল যে রাজ কাপুর নাকি উত্তমদার চরিত্রে কিছুই রাখবেন না। আগেই বললাম না, উত্তমদার আশেপাশে এমন অনেক ছিল উত্তমদার ভালো চাইতো না, ওর শুধু যশ খ্যাতির সুযোগ নিত। এই চাটুকারদের সকলকে আমি চিনি, কিন্তু তাদের নাম বলে তাদের আর আলাদা গুরুত্ব দিতে চাই না। মুম্বাইয়ের সান অ্যান্ড স্যান্ড হোটেলে ডিনার করতে করতে আমি দাদাকে কথাগুলো শুনিয়েছিলাম। পরে সুপ্রিয়া আমার প্রশংসা করে বলেছিলেন, মহানায়কের সামনে কেউ এভাবে কখনো বলেনি, তুমি পারলে। উত্তমদাও জানতেন আমি ওর ভালো চাই বলেই সেদিন ওই কথাগুলো মন থেকে বলেছিলাম। দাদাও কিন্তু কোনো প্রতিবাদ করেননি, চুপ করে মাথা নিচু করে সব শুনেছিলেন। বিশ্বাস করুন, উত্তমদার মতো মানুষ আমি খুব কমই দেখেছি। গৌরী বৌদি নেহাত দাদার ওপর ভীষণ টর্চার করতেন, না হলে উত্তমদা ওই বাড়ি ছেড়ে কখনোই বেরোতেন না। সৌমিত্র চট্টোপাধ্যায়কে আমি পুলু বলে ডাকতাম। রেডিওর সময় থেকে ওর সঙ্গে আলাপ। সকলেই জানেন যে পুলুর সঙ্গে উত্তমদার বনিবনা হতো না। পুলুর অভিনেত্র সংঘ আর উত্তমদার শিল্পী সংসদ নিয়ে দুজনের মনোমালিন্য লেগেই থাকতো। আমি যেহেতু উত্তমদার কথা শিল্পী সংসদে জয়েন করেছিলাম, তাই পুলু আমার উপর ভীষণ চটে যায়। আমাকে সোজাসুজি প্রশ্ন করে, তুই শিল্পী সংসদে যোগ দিলি কেন? আমার সোজা সাপটা বক্তব্য ছিল। উত্তমদা ইন্দ্রপুরী স্টুডিওর বাইরে দাঁড়িয়ে আমাকে নিজের হাতে করে শিল্পী সংসদের সদস্য করেন। আমি দাদাকে না করতে পারিনি। দাদাও তো কখনো আমাকে রিফিউজ করেননি। যেখানে যত বিশ্বজিৎ নাইট অনুষ্ঠান হতো উনি আসতেন। আমাদের বাড়িতে জন্মদিনের পার্টি বা যে কোনো অনুষ্ঠানে ওকে আমন্ত্রণ জানালে উনি কখনো না বলেননি। মনে আছে উত্তরবঙ্গে বন্যাত্রাণের জন্য একটা বড় অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। কিশোর কুমার, ধর্মেন্দ্র, ওয়াহিদা রহমান, হেমন্ত মুখোপাধ্যায় কে না ছিলেন। এর সঙ্গে ছিলেন uttamkumar ও সৌমিত্র চট্টোপাধ্যায়। অনুষ্ঠানটির জন্য যখন পুলুকে আমন্ত্রণ জানাতে যাই, ওর প্রথম প্রশ্ন ছিল, উত্তমদা আসছেন? উনি এলে পুলু সেই জায়গায় এড়িয়ে চলতো। কিন্তু সেই দিন পুলু আমার কথা ফেলতে পারেনি, তাই সেই অনুষ্ঠানে পুলুও এসেছিল। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।